কালীপুজোয় সোশ্যাল মিডিয়া দেখে carbide gun তৈরি করে বিস্ফোরণ। মধ্যপ্রদেশের পর এবারে মালদহে carbide gun ব্যবহারের ফলে আহত ৮ জন শিশু ও তরুণ। carbide gun ব্যবহারের ফলে আহত হয়ে মালদহ শহরে চোখের চিকিৎসা করাতে এসে জানা গেল এমন কাণ্ড। carbide gun বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদহ জেলার এমন ৮ তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে। জানিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকরা। চিকিৎসা করাতে আসা আহত এক কিশোর আকাশ বিশ্বাস জানান, সোশ্যাল মিডিয়ার দেখে carbide gun তৈরি করেছিলাম কালীপুজোর দিন আতশবাজির সাথে, সেটিও ফাটাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে।
একটা বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম, আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কেমন করে বানিয়ে কী দেখেছিলা মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে, বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, আর উপর মুটকে ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন টিপে ফাটাতে হবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ। তারপরে কী হয়েছে তোমার এখন?
তারপরে জল দিয়েছিলাম, তারপরে বাড়ি গেছিলাম, বাড়িতে অনেকটা জল দিয়েছিলাম অনেকক্ষণ ধরে।
হ্যাঁ। তোমার চোখের অবস্থা এখন কী হয়েছে?
এখন তাও ঠিক আছে।
একইভাবে আহত হয়েছেন মালদহের হবিবপুরের এক তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই একটি ছেলে সেই carbide gun তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়, নেভানোর সময় হাত লাগে কার্বাইডে, ভুলবশত সেই হাত চোখে লাগলে চোখের সমস্যা দেখা দেয়। এখন চোখে ঝাপসা দেখছি। চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলিন, তার জেরেই বিস্ফোরক ঘটছে, আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রে দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
carbide গানের পর তিন ধরনের ইনজুরি হচ্ছে। এক, কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে, জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অ্যাসিটিলিন গ্যাস। এবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালাইন, ক্ষারক জাতীয় পদার্থ। তো সেটাতে কি হচ্ছে, সেটাতে কিন্তু চোখে বার্ন ইনজুরি হচ্ছে প্রচণ্ড। দুই নাম্বার, অনেকের কাছে ফাটছে, চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে, কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে, মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে সেগুলো দেখা যাচ্ছে। এবার ইনজুরি কেসেস প্রচুর আসছে মোটামুটি। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যারেন্টসরা কিন্তু জানে না যে কি হচ্ছে, বা যারা ফাটিয়েছে তারা ইউটিউব বা কিছু দেখে ফাটাচ্ছে।
এটার পর যেটা সমস্যাটা হচ্ছে যে এমনিতে কর্নিয়া ড্যামেজ বা আদার হাই বার্নে কিন্তু ইররিভার্সিবল, মানে চোখের দৃষ্টি চলে যেতে পারে, ফেরত না আসার চান্স অনেক ক্ষেত্রেই আছে। সেই জন্য যেটা প্র্যাকটিক্যালি দেখতে হবে সেটা হচ্ছে যে এই ধরনের কোনো বার্ন ইঞ্জুরি হলে এদিক ওদিক ফেলে না রেখে, দোকান থেকে ড্রপ না কিনে যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া। যদি দেরি হয় তাহলে অন্ততপক্ষে অন্য যে কোনো যে স্পেশালিস্ট যদি না পাওয়া যায়, মানে জেনারেল ডাক্তারবাবুকে দেরকে দেখিয়েও অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করতে পারে। কারণ পরে মানে যে বার্ন ইঞ্জুরিগুলো হচ্ছে এবং অ্যালকালির যে প্রবলেমটা হচ্ছে, অ্যালকালি কিন্তু খুব ডিপ টিস্যু পেনিট্রেশন করে বার্ন করে দেয়। সেক্ষেত্রে কিন্তু একবার মানে এফেক্ট চলে যাওয়ার পরও বা সঙ্গে সঙ্গে যদি প্রপারলি ইরিগেশন না করা হয় বা ওষুধপত্র না দেওয়া হয়, পার্মানেন্ট ভিশন লস হয়ে যেতে পারে।
শুধু তাই নয়, এমন কর্মকাণ্ডে জেলার বিভিন্ন প্রান্তে ৮ জন শিশু এবং তরুণরা আহত হয়েছেন। ইতিমধ্যে এই ঘটনায় মধ্যপ্রদেশের ভোপালে দৃষ্টি হারিয়েছেন অনেকেই। carbide gun ব্যবহারের ফলে মধ্যপ্রদেশের ভোপালের পর এবারে মালদহ জেলায় এমন ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। মালদহ থেকে GM Momin, local18 Bangla.